হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আশা করছি সকলে ভালো আছেন। মোস্ট একটি ইন্টারেস্টিং এপিসোডে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা জানব ঢাকা বিশ্ববিদ্যালয় সৃষ্টির ইতিহাস, কারা এই বিশ্ববিদ্যালয়ের পেছনে ভূমিকা রেখেছেন, কারা এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সাথে বিরোধিতা করেছেন এবং এই বিশ্ববিদ্যালয়টি ফাইনালি কত সালে যাত্রা হয়েছে, সবকিছু আমরা আজকে জানব। ভিউয়ার্স, আমরা এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলার আগে একটু পেছনে যেতে হবে। যেহেতু এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা হয়েছে 1921 সালে 1 জুলাই এবং এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যে ব্যক্তিগুলো খুবই গুরুত্বপূর্ণ তারা কিন্তু সবাই 1921 সালে জীবিত ছিলেন না। তো প্রারম্ভিকের আমি এই কথাটাই বলবো, 1906 সাল থেকে এটির প্রক্রিয়া শুরু। এই জন্যই 1906 সালে মুসলিম লীগের একটি অনুষ্ঠানে খাজা নওয়াব সলিমুল্লাহ সাহেব মুসলমানদের শিক্ষা বিস্তারের জন্য একটি বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনীয়তা তুলে ধরেন। এখান থেকে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের উৎপত্তি শুরু। এরপরে 1912 সালে তৎকালীন ইস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের উভয় বেঙ্গলের গ্রেটার বেঙ্গলের যিনি ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ, তিনি যখন এখানে ভাইসরয় হয়ে আসেন তখন তিনি পূর্ব বাংলার মুসলমানদের তথা পূর্ব বাংলার যারা অধিবাসী আছেন তাদের শিক্ষা বিস্তার এবং অন্যান্য বিষয় নিয়ে যখন তিনি গভীরভাবে অনুধাবন করলেন, তিনি খুঁজে পেলেন এই অঞ্চলে একটি বিশ্ববিদ্যালয় প্রয়োজন। তখন তিনি তার জায়গা থেকে প্রথমে এটি উদ্যোগ নেন যে এখানে একটি বিশ্ববিদ্যালয় প্রয়োজন। এই যাত্রায় তিনি তার জায়গা থেকে যখন প্রস্তাব রাখেন এই পূর্ববঙ্গে একটি বিশ্ববিদ্যালয় দরকার, তখন শুরু হয় এখানে নানা মিশ্র প্রতিক্রিয়া। অনেক গোষ্ঠীর এখানে আপত্তি, অনেক পক্ষের এখানে ঘোর বিরোধিতা। আমরা এই ঘোর বিরোধী মানুষদেরকে প্রথমে যদি বলি, হিন্দু জমিদার এবং এলিট শ্রেণী। এখানে তৎকালীন সময়ে যারা কলকাতা কেন্দ্রিক হিন্দু এলিট শ্রেণী এবং জমিদার শ্রেণী ছিল, তারা কখনোই চায়নি পূর্ববঙ্গে একটি বিশ্ববিদ্যালয়। কারণ পূর্ববঙ্গে যদি বিশ্ববিদ্যালয় হয় তাহলে বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা একটি বাজেট হবে এবং আলাদা কিছু ব্যাপার থাকবে, যার কারণে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতি মানুষের গুরুত্ব কমবে এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতি বাজেট কমবে সরকারের। যেহেতু তৎকালীন সময়ে কলকাতা ছিল সাংস্কৃতিক কেন্দ্র এবং সাংস্কৃতিক দিক দিয়ে এবং শিক্ষা দীক্ষার দিক দিয়ে এগিয়ে, সেই সুবাদে তৎকালীন সময়ে সেই জায়গার প্রতি যে গুরুত্ব, সেটা পূর্ব বাংলা যদি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় সেটা ক্রমান্বয়ে কমতে থাকবে, এই ভয়গুলো তাদের ছিল, যার কারণে তারা বিরোধিতা করেছিল। এখন এখানে শেষ নয়, এখানে আরও একটি পক্ষ আছে যারা খুবই এলিট শ্রেণীর এবং শক্তিশালী ব্যক্তিবর্গ, যারা শিক্ষাবিদ। এই পর্যায়ে যারা বিরোধিতা করেছেন, আমরা যদি তাদেরকে একটু দেখি, তারা হচ্ছেন স্যার আশুতোষ সাহেব, অর্থাৎ তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, এবং আরেকজন ছিলেন আনন্দমোহন বসু। তো এই ছাড়াও আরো প্রমুখ ব্যক্তি রয়েছেন, আমি সংক্ষেপে এই মানুষগুলোর নাম বললাম। স্যার আশুতোষ বসু তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। আনন্দমোহন বসু প্রমুখ নেতারা, এরা ছিলেন ভারতবর্ষের নেতা। এরা মনে করতেন মুসলমানদের বিশেষ সুবিধা সৃষ্টি করবে, অর্থাৎ আনন্দমোহন বসু মনে করতেন মুসলমানদের বিশেষ সুবিধা সৃষ্টি করবে এই বিশ্ববিদ্যালয়, তাই তিনি এগুলোর বিরোধিতা করেছেন। আশুতোষ সাহেব মনে করতেন যেহেতু কলকাতা বিশ্ববিদ্যালয় আছে, সেইখানে এখানে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনীয়তা নেই, এখানে যদি বিশ্ববিদ্যালয় হয় তার বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনীয়তা ডে বাই ডে কমবে এবং সেখানে যে ব্যাপারগুলো রয়েছে কলকাতা কেন্দ্রিক সেগুলো গুরুত্ব কমবে, যার ফলে তারা বিরোধিতা করেন। এখানে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে কংগ্রেসপন্থী নেতারা। কংগ্রেসপন্থী নেতাদের একটা অংশ, তারা যখন পূর্ব ভারতবর্ষে এক কেন্দ্রিক শিক্ষানীতি চাচ্ছেন, তখন এই ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপন বা প্রতিষ্ঠা এটি একটি বিভাজনমূলক সিদ্ধান্ত অবহিত করেন। তারা মুসলমানদের জন্য আলাদা উচ্চশিক্ষা প্রতিষ্ঠাকে ব্রিটিশ ডিভাইড রুল মনে করতেন। বিরোধিতা করার কারণগুলো কি আমরা একটু যদি দেখি, বিরোধিতা করার অন্যতম কারণ হচ্ছে শক্তি ও মর্যাদা হারানোর ভয়। অর্থাৎ তাদের, আমি একটু আগেই বলেছিলাম, কলকাতা তখন ভারতের অন্যতম শিক্ষা ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় হলে কলকাতার উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলো গুরুত্ব কমবে, এই ভয় ছিল অনেকের। এক্ষেত্রে এই জায়গা থেকে তারা বিরোধিতা শুরু করে। মুসলমানদের জন্য বিশেষ সুবিধা হিসাবে দেখা। হিন্দু নেতাদের অনেকে মনে করতেন এটি মুসলিম সম্প্রদায়কে এক প্রকার বাড়তি সুবিধা দিবে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় হলে, যা সাম্প্রদায়িক পক্ষপাত। ব্রিটিশ ষড়যন্ত্র সন্দেহ। অনেকে বলেছিলেন ব্রিটিশ সরকার মুসলমানদের তুষ্ট করে হিন্দু এবং মুসলমানদের মধ্যে অনৈক্য সৃষ্টির চেষ্টা করছে। তারা বিশ্ববিদ্যালয়কে ডিভাইড অ্যান্ড রুল কৌশল হিসেবে কৌশলের অংশ হিসেবে ব্যাখ্যা করতেন। তো এই কারণগুলোর কারণে আসলে তৎকালীন সময়ে এই ব্যক্তিগুলো বিরোধিতা শুরু করেছিল। এখন এখানে একটা বিষয় অ্যাড করি, সেটা হচ্ছে Rabindranath Tagore, যিনি বিশ্বকবি হিসেবে সুপরিচিত সারা বিশ্বে, তাকে ঘিরে এই বিশ্ববিদ্যালয়ের নিয়ে একটা স্ক্যান্ডাল বা প্রপাগান্ডা ছড়ানো হয়েছে। আসলে এটির সাথে কতটুকু সাদৃশ্য আমরা একটু খুঁজে দেখি। তৎকালীন সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে অনেকে মন্তব্য করে থাকেন যে কৃষকের দেশে বিশ্ববিদ্যালয় কেন? আসলে এই ধরনের কোনো মন্তব্য, কোনো রকমের দালিলিক প্রমাণ, কোনো কিছু ইতিহাস ঘেটে পাওয়া যায়নি। শক্ত কোনো রকমের কোনো লেখালেখি বা বিরোধিতা রবীন্দ্রনাথ কোনো ধরনের কোনো পর্যায়ে করেনি। রবীন্দ্রনাথ বরঞ্চ এই বাংলার শিক্ষা বিস্তারের জন্য ভূমিকা রেখেছেন। সেই পর্যায়ে আমি একটু পরে আসছি, আলোচনার সুবিধার্থে সেটি বলবো। তবে রবীন্দ্রনাথ ঠাকুর একটা বিষয় আশঙ্কা করেছিলেন, সেটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয় যেন সাম্প্রদায়িক কোনো শিক্ষাকেন্দ্রে পরিণত না হয়, সেটা তিনি বলেছেন। এর বাইরে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে তিনি কোনো ধরনের বিরোধিতা করেননি, এইটার সাথে তার কোনো ধরনের সম্পর্ক নেই এবং এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে তিনি কোনো ধরনের বিন্দুমাত্র বিরোধিতা কি জিনিস সেটা তিনি করেননি। এখন বিষয়টা হচ্ছে, তাকে নিয়ে যারা করে তারা কারা? তারা এক প্রকার বাংলাদেশের সম্প্রদায় রয়েছে। এই রবীন্দ্রনাথ ঠাকুর আসলে, কোনো বিশ্ববিদ্যালয় আসলে, কোনো ধরনের বাংলাদেশের স্বাধীনতার পক্ষের কোনো কিছু আসলে তারা একটা সুরগুল তৈরি করে ফেলে। এই পাকিস্তানপন্থী কিছু আমাদের দেশের উৎকৃষ্ট উচ্ছিষ্ট এই সমস্ত কাজ কারবারগুলো করে যারা স্বাধীনতার বিরোধী, তারা কিছুক্ষণ রবীন্দ্রনাথের বিরুদ্ধে চলে যায়, কিছুক্ষণ সংবিধানের বিরুদ্ধে চলে যায়, কিছুক্ষণ রাষ্ট্রের বিরুদ্ধে চলে যায়। যার যা ইচ্ছা তাই বলে, যা ইচ্ছা তাই বলার চেষ্টা করে। মূলত এটার সাথে রবীন্দ্রনাথের কোনো সম্পর্ক নেই। রবীন্দ্রনাথ কুষ্টিয়া জেলায় তার জমিদারের টাকা দিয়ে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের শিক্ষা বিস্তারের জন্য বিদ্যালয় স্থাপন করেছেন। এতে বোঝা যায় তিনি বাংলাদেশের মানুষের শিক্ষা বিস্তারে, বিশেষ করে মুসলমানদের শিক্ষার বিস্তারে তিনি যে অনুধাবন করেছেন সেটার প্রমাণ এটাতে তিনি রেখে গেছেন এবং মুসলমানদের শিক্ষার প্রয়োজনীয়তা অনুভব তিনি করেছেন এবং সেটার জন্য তিনি সহযোগিতাও করেছেন। এখন এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা যখন হয়, অর্থাৎ এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে শ্রম দিয়েছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে লর্ড হার্ডিঞ্জ ভাইসরয়। তিনি তার অবস্থান থেকে সর্বোচ্চ প্রশাসনিক জায়গা থেকে পদক্ষেপ গ্রহণ করেছেন এবং তার সরকারকে তিনি বুঝিয়েছেন এই অঞ্চলে একটি বিশ্ববিদ্যালয় প্রয়োজন এবং সেই জন্য তিনি যা যা করার দরকার তিনি তা তা করেছেন। এই জন্য তাকে বিশ্ববিদ্যালয়ের প্রথম উদ্যোক্তা এবং প্রতিষ্ঠাতা হিসাবে অবহিত করা হয়। পাশাপাশি যে মানুষটার নাম আসে তার নাম হচ্ছে খাজা নওয়াব সলিমুল্লাহ সাহেব। তিনি অর্থ দিয়েছেন এবং সম্পদ দিয়েছেন। শুধু তাই নয়, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ সরকারকে তার রাজনৈতিক জায়গা থেকে সর্বোচ্চ প্রভাবিত করে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে তিনি অনবদ্য ভূমিকা রেখেছেন। নাথান কমিটি এই বিশ্ববিদ্যালয় কিভাবে করা হবে, শিক্ষার পদ্ধতি কিভাবে করা হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কমিটি করা হয়। এই কমিটিও ব্যাপক ভূমিকা রাখেন। এই ছাড়া বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ বিষয় তৎকালীন সময়ে, অর্থাৎ বাংলাদেশ তখন সৃষ্টি হয়নি, বাংলাদেশ পূর্ববঙ্গ, বাংলাদেশ বলতে পূর্ববঙ্গে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো এখানে আমরা ইতিপূর্বে জেনেছি। তো এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সৃষ্টির ইতিহাস এবং একক কোনো এখানে প্রতিষ্ঠাতা নেই, এখানে একটি সামগ্রিক প্রচেষ্টার ফসল এই বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ের পেছনে রবীন্দ্রনাথের কোনো বিরোধিতা নেই, সেটাও আমরা জানলাম এবং এই বিষয়টি আরও স্পষ্ট হলাম রবীন্দ্রনাথের কর্মকাণ্ডের মাধ্যমে। ফাইনালি 1921 সালে 1 জুলাই এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা লাভ করে এবং তার কার্যক্রম শুরু করে। এখান থেকে বিভিন্ন সময় পর্যন্ত, আজ পর্যন্ত, সে সময় থেকে আজ পর্যন্ত বিভিন্ন মানুষ তৈরি করেছেন, অনেক বিভিন্ন ডিপার্টমেন্টের মানুষ তৈরি করেছেন, অনেক বড় বড় মানুষ তৈরি করেছেন। এই আমাদের আজকের এই ঢাকা বিশ্ববিদ্যালয়, এটি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয়, আমাদের গর্ব, আমাদের বিশ্ববিদ্যালয়। আমরা আমাদের বিশ্ববিদ্যালয় সম্পর্কে তুলে ধরলাম। আশা করছি সকলের কাছে এই তথ্যগুলো খুবই উপকারে আসবে এবং আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে পারবো। আপনারা যদি চান এই রেফারেন্সগুলো আমি কোথায় পেয়েছি, আমি আপনাদেরকে সহজে বলে দিই। এই রেফারেন্সগুলো আপনারা সলিমুল্লাহ সাহেবের রেফারেন্স থেকে পাবেন, লর্ড হার্ডিঞ্জের রেফারেন্স থেকে পাবেন এবং খুব সহজে যদি বলি, আপনারা যদি চান এগুলো বই যদি সংগ্রহ যদি না থাকে, আপনারা চ্যাট জিপিটিতে গিয়ে এই ইতিহাসগুলো পড়বেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সৃষ্টির ইতিহাস সহ আরও অনেক কিছু এবং কারা কারা ছিল, কিভাবে করা হয়েছিল, আপনারা আলতোপান্ত পেয়ে যাবেন রেফারেন্স যদি দরকার হয়। আর যদি রেফারেন্স যদি প্রয়োজন না হয়, তাহলে আমি যা বলেছি এবং তা আপনাদের যাদের জানা আছে তারা আপনারা মিলিয়ে নিলেই এই বিষয়গুলোর সাথে মিলে যাবে। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য এপিসোডে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।